আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা চ্যানেলে একটি ভিডিও পেয়ে গেছেন। তো এখনকার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে অতি সহজে আপনি আপনার ফলাফলটি দেখতে পারবেন। তো কিভাবে ফলাফল দেখতে হবে এটি জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল অপশনে যাবেন, এখানে গিয়ে টাইপ করবেন আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশের লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কটি টাইপ করবেন। এখানে লিখবেন www.nu.ac.bd/results RESULTS results লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি একটু ছোট করে দেখাই। এই যে দেখুন, এখানে দেখুন bachelor degree pass second year result দেওয়া আছে, গ্রুপ নেম, রেজিস্ট্রেশন নং, এক্সাম ইয়ার দেওয়া আছে যেখানে। তো আপনারা এখন কি করবেন, এখানে যে bachelor degree pass second year result দেওয়া আছে এটা আর চেঞ্জ করতে হবে না, যেহেতু ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট, সেই রেজাল্টের নামই দেওয়া আছে। এখানে গ্রুপ নেম, এটা গ্রুপ সিলেক্ট করতে হবে, আপনি কোন গ্রুপে পড়েন। এরকম সিলেক্ট গ্রুপের ডান পাশে চিহ্নের উপরে চাপ দিলে আপনার বিএ আর বিএসএস আসবে। এখন আপনি যে গ্রুপের বিএ হলে বিএ সিলেক্ট করবেন, বিএসএস হলে বিএসএস সিলেক্ট করবেন। আচ্ছা, এরপর এখানে রেজিস্ট্রেশন নংয়ের জন্য একটি ঘর দেখতে পাচ্ছেন, এইখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। যেহেতু এখন পর্যন্ত আমার কাছে কারো কোনো রেজিস্ট্রেশন নাম্বার আসেনি, কেউ এখন পর্যন্ত দেয়নি, তো সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে এমনি বলে দিচ্ছি, আপনারা এইভাবে কাজটি করবেন। রেজিস্ট্রেশন নং দিবেন, দেওয়ার পরে এখানে এক্সাম ইয়ার দেবেন, কত সালে পরীক্ষা দিয়েছিলেন। এক্সাম ইয়ার দেওয়ার পরে এখানে সার্চ রেজাল্ট দেখতে পাচ্ছেন, এই যে টিয়া কালার রং, এই সার্চ রেজাল্টের উপরে একটি চাপ দিবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রেজাল্টটি কিন্তু চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও কেউ যদি বুঝতে না পারেন আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন, অবশ্যই আমি আছি ইনশাল্লাহ, কমেন্টে রোল রেজিস্ট্রেশন দিবেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।